গলাকাটা মসজিদে রয়েছে ছোট্ট একটি জাদুঘর, যেখানে 700 বছর পূর্বের একটি তলোয়ার, সুলতানি আমলে হাতে লেখা কোরআনুল কারীম এবং শাহ সুলতান মাহমুদ ইবনে হুসাইনের আমলের 800 হিজরির আরবি ফার্সিতে লেখা কয়েকটা শিলালিপি রয়েছে।
এখন আমরা পালবাড়ি চলে আসলাম, কারণ আমরা পালবাড়ি থেকেই বাসে উঠব এবং এখান থেকেই বারো বাজারে যাব। এখন আমরা বাসে উঠে পড়েছি। এখন বাসও ছেড়ে দিয়েছে। এখন আমরা চূড়ামনকাটি 7 মাইল পার হয়ে বারো বাজারে নাম। এখন আমরা বাস থেকে বারো বাজারে বাস স্ট্যান্ডে নামলাম। এখান থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিব। আর আপনারা যদি কেউ এই মসজিদ দেখতে আসেন তাহলে এখানে ভ্যান, ইজি বাইক অথবা মোটর সাইকেল যানবাহনে আপনারা উঠতে পারেন এবং এখান থেকেই রেলওয়ে পার হয়ে এই মসজিদে আসবেন। এখন আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। ভ্যানে করে এখন মসজিদের দিকে রওনা হচ্ছি। আর এই মসজিদে আসার যাতায়াত ব্যবস্থা হচ্ছে, যদি কেউ আপনারা ঢাকা থেকে আসতে চান তাহলে আপনাদেরকে কালীগঞ্জে নেবে, সেখান থেকে অন্য আর একটা বাসে করে বারো বাজারে এসে নেবে। রিক্সা, ইজি বাইক, মোটর সাইকেল, যানবাহন যে কোনো একটি আপনারা উঠতে পারেন। আর যদি আপনারা কেউ বেনাপোল হয়ে আসতে চান তাহলে যশোরে নেবে, সেখান থেকে অন্য আর একটা বাসে করে এসে বারো বাজার এসে নামতে হবে এবং সেখান থেকে ভ্যান, ইজি বাইক, মোটরসাইকেল কোনো একটি যানবাহনে আপনারা উঠে এই মসজিদে আপনারা আসতে পারেন।
এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গলাকাটা মসজিদ। অনেকে এটাকে ছয় গম্বুজ মসজিদ হিসেবে চেনে। ধারণা করা হয় এটি 700 বছরের বেশি পুরাতন, অর্থাৎ সুলতানি আমলে নির্মিত, মানে খান জাহান আলী রহমতের সময় এটাকে নির্মাণ করা হয়েছে। কারণ এই মসজিদের নির্মাণ শৈলী 60 গম্বুজ মসজিদের সাথে কিছুটা মিলে যায়। আর এই মসজিদের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরা হবে।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجاة.
دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام، فالإسلام جميل حقا هذا ليس هو الإسلام. كل أوامره تهدينا وتنادينا للخير، ينهانا عن كل طريق يأخذنا نحو الشر، فالله رحيم وحليم يدعو دوما للبر.
গলাকাটা মসজিদটি মোট 4টি বড় পিলারের উপর স্থাপিত এবং এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 25 ফুট এবং এর দেয়াল 5 ফুটের মতো চওড়া। এতে রয়েছে মোট 3টি প্রবেশদ্বার। এর ভিতরের পশ্চিমের দিকের দেয়ালে রয়েছে 3টি মেহরাব। মেহরাবগুলোতে রয়েছে পোড়ামাটির নানা কারুকাজ।
আর কালো পাথরের তৈরি প্রায় 8 ফুট উচ্চতার দুইটি স্তম্ভ আছে, যা ছাদের পিলার হিসেবে কাজ করে। গলাকাটা মসজিদে রয়েছে ছয়টি মাঝারি আকারের গম্বুজ, যার জন্য এই মসজিদকে ছয় গম্বুজ মসজিদও বলা হয়। শাহ সুলতান মাহমুদের শাসনামলে 800 হিজরি সনে আরবি ও ফার্সিতে লেখা কিছু পাথর এই মসজিদটি খনন করার সময় পাওয়া যায়।
এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।